নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেগুন দিয়ে বেতো শাক ভাজা। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো প্রথমে আমি বেগুনটা আর বেতো শাকটা ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে আসছি। এরপর দেখো শাকটা আর বেগুনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো এরপর শাকটাকে আর বেগুনটাকে ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কুচানো রসুন। রসুনগুলোকে বাদামি করে ভেজে নেব। রসুনগুলো বাদামি করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েকটা কুচানো শুকনো লঙ্কা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। সমস্ত কিছু ভেজে নেওয়ার পর বেগুনটাকে তুলে দিচ্ছি। দিলাম স্বাদ মতো লবণ। আর দিলাম গুঁড়ো হলুদ। কিছুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। বেগুনের সঙ্গে পেঁয়াজটাও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর তুলে দিচ্ছি বেতো শাক।
একটা ডিশ ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো শাকটা একবারেই নরম হয়ে গেছে। শাক আর বেগুনটাকে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ছাড়ানো মটরশুঁটি। মটরশুঁটি যদি না থাকে নাও দিতে পারো, কোনো অসুবিধা হবে না। বেতো শাক এমনিতেই যে কোনো জিনিস দিয়েই ভালো লাগে। চলো এইভাবে নেড়ে চেড়ে আমি শাকটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো শাকটা একবারে ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। তবে এই শাক যারই সঙ্গে বানাও না কেন একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন একে অপরের গায়ে লেপটে থাকে। নাহলে বেগুন আলাদা শাক আলাদা হয়ে থাকলে অতটাও ভালো লাগবে না। দেখো কত সুন্দর একে অপরের গায়ে লেপটে আছে, দেখি বুঝতে পারছো। চলো এরপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। বেগুন দিয়ে বেতো শাক ভাজা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।